আচ্ছা, আমরা রহিম আফরোজ আইপিএস এর সাথে প্রত্যেকটা প্যাকেজের সাথে আমরা 15% করে ডিসকাউন্ট দিচ্ছি। এখন ছোট থেকে বড়তে একটু ডিসকাউন্ট কম বেশি হয়, কারণ ছোট মানে সর্বনিম্ন আমাদের যেটা প্যাকেজ যেটা 250, ছোট ছোট ফ্যামিলি যেমন একজন থাকে বা হাজবেন্ড ওয়াইফ থাকে, তাদের জন্য হচ্ছে 250, এক ফ্যান এক লাইট বা একটা ফ্যান বা দুইটা লাইট চালাতে পারবে।
বা ছোট একটা শপের মধ্যে, ফার্মেসি।
হ্যাঁ হ্যাঁ, বা একটা দোকান বা ফার্মেসি বা মুদি দোকান, তাদের জন্য 250, এটা ভালো ইয়া হবে।
হ্যাঁ,
এটা রেট আছে হচ্ছে আপনার 21,600 টাকা, এটা ডিসকাউন্ট করে 19,000 টাকার মতো রাখা যাবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে। আজকে আমরা আসছি নারায়ণগঞ্জ চাষাড়াতে শাপলা ব্যাটারি হাউসে। তো আজকে আমরা আপনাদের ধারণা দেব আইপিএস এর প্রাইস সম্পর্কে। তো ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম। তো ভাইয়া আজকে তো আমরা চলে আসলাম আইপিএস এর ব্যাটারি সম্পর্কে যা ধারণা দিতে। তো সর্বপ্রথম কোনটা দিয়ে শুরু করবেন?
আচ্ছা, আমাদের আসলে আমাদের রহিম আফরোজের আইপিএস হয়, এগুলো হচ্ছে রহিম আফরোজ আইপিএস এর প্যাকেজের, যেমন হচ্ছে রেট আছে আমাদের রহিম আফরোজ আইপিএস এর কোয়ান্টিটি আছে, যেমন মডেল গুলো আছে, যেমন 400 বিএ, 600 বিএ, তারপর 725 বিএ, 950 বিএ, 1125 বিএ।
জি
এগুলো হচ্ছে যেমন 400 বিএ, এটা 2 ফ্যান 2 লাইট।
জি,
তারপর 600 বিএ যেটা, এটা 3 ফ্যান 3 লাইট। আবার যেটা আছে 725, এটা 3 ফ্যান 4 লাইট। আর একটা আছে 950, এটা 4 ফ্যান 4 লাইট। আর হচ্ছে এলাম 1125, এটা হলো 5 ফ্যান 5 লাইট। আচ্ছা, আমরা রহিম আফরোজ আইপিএস এর সাথে প্রত্যেকটা প্যাকেজের সাথে আমরা 15% করে ডিসকাউন্ট দিচ্ছি। এখন ছোট থেকে বড়তে একটু ডিসকাউন্ট কম বেশি হয়, কারণ ছোট মানে সর্বনিম্ন আমাদের যেটা প্যাকেজ যেটা 250, ছোট ছোট ফ্যামিলি যেমন একজন থাকে বা হাজবেন্ড ওয়াইফ থাকে, তাদের জন্য হচ্ছে 250, এক ফ্যান এক লাইট বা একটা ফ্যান বা দুইটা লাইট চালাতে পারবে।
বা ছোট একটা শপের মধ্যে, ফার্মেসি।
হ্যাঁ হ্যাঁ, বা একটা দোকান বা ফার্মেসি বা মুদি দোকান, তাদের জন্য 250, এটা ভালো ইয়া হবে।
হ্যাঁ
এটা রেট আছে হচ্ছে আপনার 21,600 টাকা, এটা ডিসকাউন্ট করে 19,000 টাকার মতো রাখা যাবে।
জি,
আবার হচ্ছে আর একটা আছে যে 3 ফ্যান 3 লাইট, 2 ফ্যান 2 লাইট, 400 বিএ, এটা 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 হচ্ছে আপনার রেট আছে হচ্ছে 34,400 টাকা। এগুলো স্পেশাল ডিসকাউন্ট করে যেন 15% ডিসকাউন্ট করার পরে 29,400 টাকার মতো আসে, 29,400।
29,400 না? জি,
হ্যাঁ, আর একটা আছে যেমন 3 ফ্যান 3 লাইট 600 বিএ, এটা রেট আছে হচ্ছে আপনার 42,200 টাকা। এটা ডিসকাউন্ট করার পরে আসছে আপনার হচ্ছে আপনার ডিসকাউন্ট করে আপনার আসবে হচ্ছে 35,000 টাকার মতো আসবে। আবার আর একটা আছে হচ্ছে 3 ফ্যান 4 লাইট 725 বিএ, এটা রেট আছে হচ্ছে আপনার 49,300 টাকা। এটা আপনার ডিসকাউন্ট করে, এটা একটু ডিসকাউন্ট একটু বেশি হয়, 15% বেশি হয়, এটা 40,000 টাকা।
আচ্ছা,
আর একটা আছে যেমন 950, এটা 4 ফ্যান 4 লাইট, এটা রেট আছে হচ্ছে 54,000 টাকা।
এটা আমরা স্পেশাল ডিসকাউন্ট করে, মানে এটাও একটু 15% বেশি হয়, যেমন ছোট থেকে 15% শুরু আর কি, বড় হলে একটু মানে পার্সেন্টেজ বাড়ে।
হ্যাঁ হ্যাঁ, পার্সেন্টেজটা একটু বেড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, যেমন 950, এটা 4 ফ্যান 4 লাইট, এটা আছে 54,000 টাকা, 54,300 টাকা আর কি।
আচ্ছা,
এটা স্পেশাল ডিসকাউন্ট করে এটা রাখা যায় হচ্ছে 42,000 টাকা। যেমন আমাদের একটা আছে এক ব্যাটারি, সবগুলা 12 ভোল্টের, মানে এক ব্যাটারি।
হুম,
আর একটা আছে হলাম 5 ফ্যান 5 লাইট, 1125 বিএ, এটা রেট আছে হচ্ছে হলাম 61,400 টাকা। এটা আমরা স্পেশাল ডিসকাউন্ট করে 50-এর মধ্যে রাখতে পারি আর কি, রাখা যাবে আর কি, 50,000।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নাইস একটা বিষয়। আচ্ছা, তারপরে আপনাদের সার্ভিসের বিষয়টা কি, ওয়ারেন্টির বিষয়টা একটু বলেন।
হ্যাঁ, এখানে প্রত্যেকটা আইপিএস এর সাথে 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছে।
আচ্ছা,
আর এখানে আমাদের সার্ভিস টিম আছে, কোনো সমস্যা হলে আমরা লোক পাঠায় ঠিক করে দিই। আর এটার সাথে যে ব্যাটারি থাকবে, এটার সাথে 18 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আপনার 18 মাসের যদি ব্যাটারি বাতিল হয়ে যায়, চেক আপ করে, আমাদের তো সার্ভিস টিম আছে, চেক আপ করে যদি বাতিল পায় তখন আমরা এটা রিপ্লেস করে আবার বাসায় পৌঁছাই দিই। মানে সেক্ষেত্রে আপনার কাস্টমার দোকানে আসতে হয় না, কাস্টমার ফোন দিলেই আমরা কাস্টমার বাসায় পাঠাই দিই।
চমৎকার চমৎকার।
পাঠাই দেওয়ার পরে আর ব্যাটারি যদি সমস্যা মনে করি, ব্যাটারি আমরা চেঞ্জ করে আবার বাসায় লাগাই দিয়ে আসি।
এটা একটা ভালো বিষয় যে আপনারা হোম সার্ভিসও দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, জি, হোম সার্ভিস আমাদের এই শুরু থেকে আমরা হোম সার্ভিস দিয়ে যাচ্ছি। আর হচ্ছে ব্যাটারি সেম, দেখলো কোনো সমস্যা হলে কাস্টমার ফোন দিলে আমরা বাসায় যেয়ে চেক আপ করি। যদি ব্যাটারি মনে করেন যে 18 মাসের মধ্যে যদি ওইটা বাতিল হয়, তখন আমরা 18 মাসের যে রিপ্লেস যে পলিসি থাকে ওটার সাথে সাথে আমরা রিপ্লেস করে দিই, সাথে সাথে বাসায় যে পৌঁছে দিয়ে আসি। আবার অন্য কোনো সিঙ্গেল প্রবলেম থাকে, আইপিএস ইলেকট্রিক জিনিস, মানে যে কোনো সময় প্রবলেম হয়, সেক্ষেত্রে আমাদের লোক যে ওটা সমাধান করে দিয়ে আসে।
জি জি জি, আচ্ছা ঠিক আছে। তো এটা একটা চমৎকার বিষয়। তো ভাই আইপিএস এর পাশাপাশি আপনারা আর কি কি ব্যাটারি?
আমরা হচ্ছে রহিম আফরোজের আমরা ডিলার। রহিম আফরোজের প্রোডাক্টের মধ্যে আমাদের আছে টায়ার আছে, গাড়ির টায়ার আছে, তারপরে গাড়ির ব্যাটারি আছে।
জি জি জি,
যেমন কার এগুলো হচ্ছে গাড়ির ব্যাটারি, ব্যাটারি এগুলা গাড়ির ব্যাটারি। আর এগুলার সাথে যে আইপিএস এর সাথে আরো ব্যাটারি আছে, যেমন এই যে লুকাস ব্যাটারি, এগুলো রহিম আফরোজের। এটা হচ্ছে 200 অ্যাম্পিয়ার ব্যাটারি, এটা মানে 5 ফ্যান 5 লাইট বা 6 ফ্যান 6 লাইট, এই ক্যাপাসিটির ব্যাটারি এটা। যেমন আর একটা আছে যে রহিম আফরোজের একটা প্রোডাক্ট আছে, স্পার্ক ব্যাটারি আছে, এগুলাও রহিম আফরোজের প্রোডাক্ট, এগুলাতেও আমরা স্পেশাল ডিসকাউন্ট দিচ্ছি এখন।
আচ্ছা আচ্ছা
যে আমাদের কিছু আইপিএস এর স্পেশাল ব্যাটারি আছে, যেমন হচ্ছে লুকাস ব্যাটারি, আর হচ্ছে এগুলো হচ্ছে টল ফ্ল্যাটের ব্যাটারি, এগুলো হচ্ছে 18 মাসের গ্যারান্টি। আর এগুলো হচ্ছে 30 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
এগুলো হচ্ছে আইপিএস এর জন্য সবচেয়ে স্পেশাল ব্যাটারি, এগুলো লং লাস্টিং করে, দীর্ঘায়ু হয় আর কি, অনেকদিন চলে, এগুলো 5-7 বছর মানে অনায়াসে চলে।
মানে সরাসরি আপনারা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছেন।
মানে এটা হচ্ছে 30 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
হুম,
এই সেগমেন্টের দুটা ব্যাটারি হয়, একটা হচ্ছে 200 আর একটা হচ্ছে 150।
আচ্ছা জি,
আর এটা হচ্ছে ফ্ল্যাট ব্যাটারি, ফ্ল্যাট নিচা ব্যাটারি, এগুলো হচ্ছে 18 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এগুলা আপনার হচ্ছে ওই আপনার 18 মাসের মধ্যে যদি বাতিল হয়, কোম্পানি একদম ফ্রি রিপ্লেসমেন্ট দিয়ে দিবে।
আচ্ছা,
এই সবগুলোর ক্ষেত্রে সেম, যেমন ওটা 30 মাসের, এটা 18 মাসের,
30 মাস মানে 2 বছরেরও বেশি সময়, 2.5 বছরের সময় আপনারা হচ্ছে রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি দিচ্ছেন।
আড়াই বছর, আড়াই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। হ্যাঁ হ্যাঁ,
এটা খুবই একটা চমৎকার বিষয়। আচ্ছা, যদি আমি প্রাইসটা জানতে চাই, আপনি বলতে পারবেন?
আপনার যেমন এটা 200 অ্যাম্পিয়ার, এটা রেট আছে হচ্ছে হলাম 35,100 টাকা। এটা স্পেশাল ডিসকাউন্ট করে আমরা এখন রাখতেছি 29,000 টাকা।
29,000 টাকা।
আবার এই যে এটা আছে হচ্ছে হলাম 150 অ্যাম্পিয়ার, এটা রেট আছে হচ্ছে হলাম 30,000 টাকা। এটা এখন স্পেশাল ডিসকাউন্ট রাখতেছি 25,000 টাকা।
আচ্ছা আচ্ছা
আবার এটা হচ্ছে ফ্ল্যাট ব্যাটারি, এটা লুকাস 200 অ্যাম্পিয়ার ব্যাটারি, এটা রেট আছে হচ্ছে হলাম 30,700 টাকা। এগুলো এখন স্পেশাল ডিসকাউন্ট দিয়ে রাখতেছি হচ্ছে হলাম 24,000 টাকা। এই হচ্ছে আমাদের এই ব্যাটারি আইপিএস এগুলো ভালো।
আচ্ছা, তো এটা জাস্ট আমি কয়েকটা ব্যাটারি ধারণা দিলাম, বিস্তারিত জানতে অবশ্যই ভাইয়াদের শপটা ভিজিট করবেন। তো ভাইয়াদের সকল প্রোডাক্টের উপর স্পেশাল ডিসকাউন্ট অফার তো থাকছেই, আর ভিডিও দেখে যদি কেউ আসে তাহলে ভাইয়ারা অবশ্যই কিছুটা অনার করবে।
হ্যাঁ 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 অবশ্যই, তখন হ্যাঁ অবশ্যই অনার করবো, অবশ্যই করবো।
জি, তো আর কষ্ট করে এখন থেকে ঢাকায় যাওয়া লাগবে না, কারণ আমাদের নারায়ণগঞ্জে
হ্যাঁ, এখানে আপনারা ঢাকার থেকে তুলনামূলক অনেক কম প্রাইসে এখান থেকে পাবেন, অনেক কম প্রাইসে।
জি জি জি, তো আর কষ্ট করে ঢাকায় যাওয়া লাগবে না, এখন থেকে আমাদের নারায়ণগঞ্জের চাষারাই শাপলা ব্যাটারি হাউসে আপনারা পেয়ে যাচ্ছেন সকল রকমের আইপিএস সহ নানান ব্যাটারির সুবিধা। তো ভাই আপনাদের সব লোকেশনটা বলে দিন।
এটা হচ্ছে আমাদের নারায়ণগঞ্জ চাষারা, আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে 54/1 নবাব সলিমুল্লাহ রোড, চাষারা, নারায়ণগঞ্জ। এটা একদম চাষারা মেইন পয়েন্টে আর কি, চাষারা মোড়ে। যেমন আপনাদের আমাদের বাম পাশে আছে হচ্ছে শহীদ মিনার, শহীদ মিনারের ডান পাশে আমাদের এই দোকানটা।
আচ্ছা, আমি ভিডিও আপনাদের সুবিধার্থে ভিডিওতে ভাইয়াদের সব লোকেশনটি অ্যাড্রেস করে দিব এবং অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনে ভাইয়াদের শপ অ্যাড্রেস এবং নাম্বারটি থাকবে।
ফোন নাম্বারটা দিতে।
জি ভাইয়া, ভিডিওটি তৈরি করতে সাহায্য করার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।